রেমাল ঝড়ে লোডশেডিং এর সুযোগ নিয়ে কালী মন্দিরে চুরি। হাওড়া বালিটিকুড়ি কালীতলায় রবিবার রাতে কালী মন্দিরে চুরি হয়। রেমাল ঝড়ের আতঙ্কে যখন সব মানুষই ঘরবন্দি, সেই সুযোগেই মায়ের সমস্ত গয়না নিয়ে চম্পট দেয় চোর। মন্দিরের পুরোহিত জানায়, মন্দিরে সিসিটিভি ক্যামেরা থাকলেও তা লোডশেডিং এর জন্য বন্ধ ছিল। আর সেই সুযোগেই মন্দিরের 7টি তালা ভেঙে মায়ের গলার সোনার হার, কানের দুল, জিপ সহ 2 ভরি সোনার গয়না ও 6 ভরি রূপোর গয়না এবং প্রণামী বাক্সে থাকা প্রায় 30,000 টাকা নিয়ে চোরেরা পালিয়ে যায়। কমিটির এক সদস্য জানায়, 100 বছরের এই মন্দিরে এই নিয়ে 3 বার চুরি হলো। মন্দিরের পুরোহিত জানায়, তিনি রবিবার রাত 8:45টায় মন্দিরের সমস্ত তালা বন্ধ করে প্রতিদিনের মতো চলে যান। আজ সকালে পুজো করতে এসে দেখেন মন্দিরের মেইন গেটের তালা ভাঙা। তারপর ভিতরে ঢুকে দেখেন সব তালাই ভাঙা। সঙ্গে সঙ্গে তিনি কমিটিতে খবর দেন। তদন্ত করতে আসে দাসনগর থানার police. Bureau report, news UNI.
উঠেও নিয়ে গেছে, কিন্তু সিসিটিভিতে ধরা যায়নি কিছু।
কাউকে সন্দেহ করেন?
না, এখানে এরা মন্দিরে কাউকে সন্দেহ করার কিছু নেই, মানে মন্দিরে কোনো রকম মানে সন্দেহের কিছু নেই মন্দির কমিটি। এটা এ নিয়ে তো তিনবার চুরি হয়ে গেল এর আগে।
আপনার নাম?
আমার নাম বাবলু হাজরা,
আপনি মন্দিরে
আমি মন্দিরের কমিটির মধ্যে আছি।
কটার সময় বন্ধ করেছেন মন্দির?
8:45 হবে।
8:45টায় বন্ধ করেছেন। সব তালা চেক করে করেন প্রতিদিন?
পাক্কা প্রতিদিন চেক করেই যাই, তালা খুলতে হয়, সাইডে খুলতে হয়।
ও, কীভাবে ঘটনাটা এসে কী দেখলেন, কখন দেখলেন?
আমি এসে দেখলাম যে ওই দিকে প্রথম মেন গেটটা খুলতে হয়েছিল না, ঢুকবো কী করে?
দাদা একটু দেখি,
তা দেখলাম তালা খোলা,
দাদা একটু দেখি, ওদিক যায়, ওদিক যায়, একটু ওদিক যায়।
তালা খোলা, তালা খোলা কেন? তারপর চেয়ে দেখলাম দুটো গেটের তালা খোলা, আবার এইটা ভাঙা। তখন আমি আর ঢুকলাম না, আমি কমিটিকে খবর দিলাম, তারপর সব এলেন আস্তে আস্তে, তারপর পুলিশ এলেন।